মণিপুর নিয়ে এই প্রথমবার বক্তব্য রাখলেন RSS chief mohan Bhagwat. RSS প্রধান মোহন ভাগবত তিনি বলছেন, মণিপুরে হিংসা বন্ধ করতে হবে। Narendra modi র মন্ত্রিসভা গঠন হয়ে গিয়েছিল, শপথ নিয়েছিল গতকালই, আজকে দপ্তর বন্টন হয়ে গেল। নমস্কার, আপনাদের সঙ্গে আমি হৃষিকেশ। আজ এই সমস্ত নিয়েই আমার এই ভিডিও। Narendra modi র মন্ত্রিসভায় যারা যারা স্থান পেয়েছেন আপনারা ইতিমধ্যেই জেনে গিয়েছেন। 71 জনের মন্ত্রিসভা গঠন হয়েছে এবং বিগ ফোর মোটামুটি একই রয়েছে, অর্থাৎ অর্থমন্ত্রী নির্মলা সীতারামন, স্বরাষ্ট্রমন্ত্রী amit shah, প্রতিরক্ষা মন্ত্রী rajnath singh, তারাই রয়েছেন। এবং বিদেশমন্ত্রী হচ্ছেন এস জয়শঙ্কর, যিনি ছিলেন গতবারও। জয়শঙ্কর মোটামুটি বিদেশমন্ত্রী হবেন সেটা জানাই গিয়েছিল, কারণ তিনি মন্ত্রী হওয়ার আগেই হাসিনার সঙ্গে বৈঠক করেছেন বাংলাদেশের প্রধানমন্ত্রী, এবং G7 বৈঠকে, ইতালিতে যে G7 বৈঠক হবে সেখানেও তার নামই প্রস্তাব করা হয়েছে। মূলত তিনিই থাকবেন Narendra modi র সঙ্গে। মোটামুটি এই বিগ ফোর এবং এরই পাশাপাশি তবে বেশ কিছু মন্ত্রকের রদবদল হয়েছে বা নতুন মন্ত্রী এসেছেন। স্বাস্থ্যমন্ত্রী j p নাড্ডাকে করা হয়েছে, যিনি অবশ্য 2014 সালে যখন Narendra modi ক্ষমতায় এসেছিলেন সেই মন্ত্রিসভা তিনি স্বাস্থ্যমন্ত্রী ছিলেন। গতবার মনসুখ মান্ডব্য ছিলেন, তাকে এবার সরিয়ে দেওয়া হয়েছে, স্পোর্টস মিনিস্টার করা হয়েছে। পীযূষ গোয়েল তিনি বাণিজ্য এবং কমার্স এবং ইন্ডাস্ট্রি সেখানেই রয়েছেন। তার পাশাপাশি ধর্মেন্দ্র প্রধান তিনি শিক্ষামন্ত্রী রয়েছেন। শিক্ষামন্ত্রকে প্রতিমন্ত্রী করা হয়েছে এ রাজ্যের একজনকে, sukanta majumder, তিনি হয়েছেন প্রতিমন্ত্রী। সর্বানন্দ সোনোয়াল যিনি কিনা অসমের মুখ্যমন্ত্রী ছিলেন, তাকে করা হয়েছে জাহাজ মন্ত্রী। এবং অসামরিক বিমান পরিবহন মন্ত্রী করা হয়েছে, এর আগে জ্যোতিরাদিত্য সিন্ধিয়াও ছিলেন এই মন্ত্রকে, কিন্তু এবার এই মন্ত্রকটা টিডিপির হাতে দেওয়া হয়েছে। রামমোহন নাইডু তিনি হয়েছেন অসামরিক বিমান পরিবহন মন্ত্রী। গ্রামোন্নয়ন মন্ত্রী হচ্ছেন শিবরাজ সিং চৌহান, আর এক মুখ্যমন্ত্রী, মধ্যপ্রদেশের প্রাক্তন মুখ্যমন্ত্রী শিবরাজ সিং চৌহান, তাকে করা হয়েছে গ্রামোন্নয়ন মন্ত্রক, কৃষি মন্ত্রকের মন্ত্রী করা হয়েছে। ওটা তো মোটামুটি এই, এবং আরও বেশ কিছু প্রতিমন্ত্রী তো রয়েছে, 71 জন মূল যারা তাদের কথাই আপনাদের বললাম। এরপরে আরও অনেক মন্ত্রীরা রয়েছেন, কিন্তু যেটা বক্তব্য, ও হ্যাঁ, জাহাজ প্রতিমন্ত্রী এ রাজ্যের সাংসদ santanu thakur, বনগাঁর সাংসদ, তাকে জাহাজ প্রতিমন্ত্রী করা হয়েছে, সে দপ্তরেই তিনি ছিলেন। এবং উত্তর পূর্বাঞ্চলের উন্নয়ন মন্ত্রকের দায়িত্ব কিন্তু গিয়েছে সুকান্ত মজুমদারের হাতে। অর্থাৎ সুকান্ত মজুমদারের হাতে দুটি মন্ত্রক, একটি হচ্ছে শিক্ষা প্রতিমন্ত্রী, অপরটি হচ্ছে উত্তর পূর্বাঞ্চলের যে উন্নয়ন দপ্তর সেই মন্ত্রকের যে মন্ত্রক, সেই মন্ত্রকের প্রতিমন্ত্রী। আর এই মন্ত্রকের ক্যাবিনেট মিনিস্টার হয়েছেন, অর্থাৎ পূর্ণমন্ত্রী হয়েছেন জ্যোতিরাদিত্য সিন্ধিয়া।
mohan baghwat এই যে মন্ত্রিসভা বন্টনের যেদিন বন্টন হলো, দপ্তর বন্টন হলো এবং মোটামুটি বিগ ফোর যা ছিল তাই থাকলো। স্বরাষ্ট্রমন্ত্রী amit shah এর উদ্দেশ্যে বলবো নাকি মোদির উদ্দেশ্যে বক্তব্য, তার বক্তব্য কিন্তু পরিষ্কার যে মণিপুরে যে হিংসা এখনও চলছে সেই হিংসা বন্ধ করতে হবে। গত বছরের মে মাস থেকে শুরু হয়েছিল, তা এখনও চলেছে, এটা বেশি দিন চলতে দেওয়া যাবে না। ফলত তার পরিষ্কার বার্তা নরেন্দ্র মোদীর উদ্দেশ্যে, বার্তা amit shah এর উদ্দেশ্যে। তিনি স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন, আছেন এবং উত্তর পূর্বাঞ্চল উন্নয়নের দায়িত্ব দেওয়া হয়েছে জ্যোতিরাদিত্য সিন্ধিয়া, যারই প্রতিমন্ত্রী হয়েছেন কিনা sukanta majumder. ফলত প্রত্যেকের উদ্দেশ্যে তার এই বার্তা। mohan baghwat rss প্রধান, তিনি কিন্তু মণিপুর নিয়ে এর আগে কোনো বক্তব্য তিনি রাখেননি, এই প্রথম তিনি মণিপুর নিয়ে বক্তব্য রাখলেন। ফলত তার বক্তব্যকে হেলাফেলা করলে চলবে না নরেন্দ্র মোদীদের। তিনি এটার মাধ্যমে একটা চাপ বজায় রাখতে চাইলেন। অনেকেই নরেন্দ্র মোদীর বক্তব্য নিয়ে, নরেন্দ্র মোদীর যে কার্যকলাপ তা নিয়ে rss খুব একটা খুশি নয়। কিছুদিন আগেই j p nadda বলেছিলেন যে bjp এখন আর rss এর দ্বারা অতটা পরিচালিত নয়। ফলত rss ও চাইছে না যে তাদের হাত থেকে রাশটা কোনোভাবে আলগা হয়ে যাক, ফলত তারাও পাল্টা চাপ দিয়ে রাখলেন। কারণ শোনা যাচ্ছিল অনেকেই চাইছেন যে rss এর মধ্যে থেকে যে নীতিন গডকরিকে প্রধানমন্ত্রী করা হোক, সে দাবিও উঠেছিল। কিন্তু শেষমেশ Narendra modi তিনিই প্রধানমন্ত্রী হয়েছেন এবং মন্ত্রিসভা গঠন হয়েছে, দপ্তরও বন্টন হয়ে গিয়েছে। মণিপুরের যে ভায়োলেন্স, সেই ভায়োলেন্স বা হিংসা বন্ধ করতে হবে এবং বাড়তি চাপ তো বটেই Narendra modi মন্ত্রিসভার উপরে। এবং যখন এই আওয়াজটা ভেতর থেকে আসছে, এতদিন তো বিরোধীরা অনেক হইহুল্লোড় করেছেন, দাবি তুলেছেন Narendra modi কেন যাচ্ছেন না, ফলত এখন যখন এই আওয়াজটা ভেতর থেকে আসছে তখন নিঃসন্দেহে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উপরে বাড়তি চাপ। এখন এই নতুন মন্ত্রিসভা বা প্রধানমন্ত্রীর এই যে শরিকদের নিয়ে চলা, তারপরে এই বাড়তি চাপ, এই সমস্ত বিষয়গুলো কীভাবে হ্যান্ডেল করেন সেদিকে নজর থাকবে। ইতিমধ্যে একটা বিষয়, টিডিপির সঙ্গে একটা বিষয় নিয়ে একটা যে স্পিকার পদ, সেই স্পিকার পদ নিয়ে কিন্তু টাসেল শুরু হয়ে গিয়েছে। কারণ টিডিপিও স্পিকার চাইছে, bjp ও চাইছে সেটাকে তাদের হাতে রাখা, কারণ লোকসভার স্পিকার মানে হাউস তাদের হাতে থাকবে, কন্ট্রোলে থাকবে। সেক্ষেত্রে এই বিষয়টাকে কিভাবে তারা নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং বা বোঝাবুঝি কতটা হয় সেটা কিন্তু গুরুত্বপূর্ণ। তাহলে কি টিডিপি অন্য কিছু ভাবতে পারে, সেটাও একটা বিষয়। কিন্তু দেখা যাক কি হয়, কারণ না আচানো পর্যন্ত বিশ্বাস নেই। বিরোধীরা কিন্তু ওত পেতে রয়েছে কে কি এই জোট শরিকদের ওপরে, বিশেষ করে চন্দ্রবাবু নাইডু, নীতিশ কুমার, একনাথ শিন্ডে। শোনা যাচ্ছে মহারাষ্ট্রে একনাথ শিন্ডেও কিন্তু একটু বেগরবাই হচ্ছেন। ফলত আস্তে আস্তে হচ্ছে, এবার বিরোধীরা তো চাইবেনই এর পেছনে আরও বেশি করে ধোঁয়া দিতে।
শেষমেশ Narendra modi তিনি এই সমস্ত বিষয়গুলোকে বজায় রেখে কিভাবে তিনি বিকশিত ভারত তৈরি করবেন 2047 সালে, ইনফ্যাক্ট আজকেও তিনি তার পিএমও দপ্তরে তিনি এই কথাই বলেছেন যে যারা তার সঙ্গে 10 বছর ছিলেন তাদেরকে তিনি ধন্যবাদ যেমন জানিয়েছেন, তার বক্তব্য তাকে সহ্য করার জন্য ধন্যবাদ, যারা থাকতে চান থাকবেন, যারা থাকতে চান না তারা চলে যেতে পারেন। পরিষ্কার তার এই বক্তব্য এবং তার একটাই লক্ষ্য, দেশের উন্নতি, 2047-এ বিকশিত ভারত তৈরি করা। ফলত তিনি তার উদ্দেশ্য জানিয়ে দিয়েছেন, তিনি যেমন ছিলেন তেমনভাবেই কাজ করবেন, তিনি বুঝিয়ে দিয়েছেন, বোঝাতে পেরেছেন। এখন দেখা যাক সমস্ত কিছুকে কীভাবে তিনি ম্যানেজ করেন, এটাও একটা নতুন চ্যালেঞ্জ তার সামনে। আর এই নতুন চ্যালেঞ্জকে তিনি কীভাবে সামলান সেটা দেখার জন্য বিরোধীরাও মুখিয়ে রয়েছেন, কারণ লোকসভায় হই হট্টগোল কিন্তু হবে, আর তার পরিমাণ যে আরও বাড়বে, কারণ তাদের সাংসদ সংখ্যা অনেক বেশি এবার, তাদের অর্থাৎ তুল্যমূল্য শক্তি এখানে, ফলত লোকসভায় বিল পাশ করানোটা অতটা সহজ হবে না। সে কারণে স্পিকার তাদের হাতে থাকলে অনেক বেশি কন্ট্রোল তাদের হাতে থাকবে। ফলত যতই শরিক হোক, অন্য কোনো রাজনৈতিক দলের হাতে যদি চলে যায় সেটাকে কন্ট্রোল করাও আবার একটু চাপের হবে। সব মিলিয়ে বেশ চাপের মধ্যে দিয়ে শুরু হতে চলেছে Narendra modi 3.0, এই যে তার থার্ড টার্ম প্রধানমন্ত্রী, সেটা কিন্তু যথেষ্ট চ্যালেঞ্জিং, চ্যালেঞ্জের সামনে, এবং অনেকগুলো বিষয় রয়েছে, সেই বিষয়গুলোর দিকে আমাদের নজর রাখতে হবে।